Hello my beautiful viewers, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমি মিম চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে বলে রাখছি যে আমরা ফার্স্টে গেছি হচ্ছে রাইস সেরিমনিতে। তো আমাদের একটা ইনভাইট ছিল আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো দুজনে মিলে আমরা বেরিয়েছিলাম খুব তাড়াতাড়ি সন্ধ্যের পরেই, কিন্তু বৃষ্টির জন্য অনেকটা লেট হয়ে গেছিলো যেতে যেতে। তো দেখো কি অবস্থা, দেখো পুরো জলে জল হয়ে গেছে। তো এই যে আমরা চলে এসেছি। তো আমাদের সঙ্গে আমাদের মানে দিদিও এসছে, মানে দিদিদেরও ইনভাইট ছিল, দিদি জিজু সোনো তিনজনে এসছে। তো আমরা দুজনে একসঙ্গে এসছি ওদের সঙ্গে। তো জিজু বেশি ভিজেছে, আমরা আবার বেশি ভিজিনি, আমরা তো বসেছিলাম দোকানে। বৃষ্টি কমেছে তারপরে এসছি। আর ওরা বাড়ি থেকে বেরোতে বেরোতেই ওরা ভিজে গেছে অনেকটা। ওই দেখো জিজুর অবস্থা, জিজু পরে শার্ট যদিও চেঞ্জ করেছে, কিন্তু তবুও জিজুকে কেমন ভেজা ভেজা লাগছে। আর দিদিরও চুলগুলো ভেজা, ভালোই ভিজেছে। যাই হোক, সনো দেখো ওইদিকে বায়না করছে যে ওর ওই যে চিকন বেলুনগুলো লাগবে, ও কথা শুনছে না, ওর লাগবে মানে লাগবেই। তারপর আমি সামনের থেকে দুটো বের করে দিয়েছিলাম, এখন দিদি দেয়নি, দিদি বকে দিল সোনুকে। তো দিদি আর সোনু কয়েকটা ছবি তুলে নিয়েছিল, আমরা বসেছিলাম, আমি আর ও বসেছিলাম। তো আমরা রাস্তায় উঠেছি ছবি, বলেছি তুলে দিতে, তো তুলে দিয়েছে জিজু। তো এই দেখো, এই যে এই পুচকেটা রাইস সেরেমনি, এই পুচকে বাচ্চাটা, জানো তো আমি ওই পুচকেটার কি হই তোমরা কি কেউ জানো? মাসিও নই, দিদিও নই, কাকিও নই, বলো তো কি একবারে চলে গেছি দিদাতে, আমি দিদা হয়ে গেছি। তো আমাকে ও দিদা বলে ডাকবে, আর ওর যে মা আমাকে মাসি বলে ডাকে। তো অবভিয়াসলি আমি তো দিদাই হব ওর। তো আমার নাতনি, তো আমার নাতনির রাইস সেরিমনিতে গেছি। এই যে দেখো দিদি, দিদি জল খাচ্ছে পুচকোটাকে নিয়ে, আর পুচকোটাও জল খেতে চাচ্ছে। দেখো অত কিউট দেখতে পুচকোটা। আমি ওকে কোলে নিয়েছি, দিদি দিদি নিয়েছে। আমি প্রথমে গিয়ে আমার স্বর্ণকে কোলে নিয়েছি, তারপরে যে ওই পুচকোটাকে কোলে নিয়েছি। ও আবার জল খাবে বায়না করেছে, তো ওকে আবার জল খাইয়ে দিলাম। ওই দেখো আমার বরমশাই দাঁড়িয়ে আছে হাতে দুটো ব্যাগ নিয়ে। এই পুচকোটার জন্য গিফট আছে ওই ব্যাগে। তো কি বলো তো, আমরা বেরিয়েছি তো লাস্ট সোমবার ছিল না, না আমরা সানডেতে রোববার দিন বেরিয়েছি রাত্রেবেলা। তো পরের দিন তো লাস্ট সোমবার, তো জায়গায় জায়গায় সে একদম পুরো খাওয়ানো হচ্ছিলো, প্রসাদ খাওয়ানো হচ্ছিলো। তো আমরাও জানো তো আমাদেরকেও জোর করে প্রসাদ দিয়ে দিয়েছিল, তো আমরা প্রসাদ নিয়েছি জোর করে। কি বলো তো, আমরা এমনিতেও প্রসাদ নিতাম। তো লোকটা দাঁড়াতে বললো, মানে কাকুটা দাঁড়াতে বললো, তো আমরা নিয়েছি প্রসাদ নিয়ে, প্রসাদ নিয়েই আমরা ওখানে গেছি।
তারপর বাড়ি এসে পরে প্রসাদ খেয়েছি। জিজুকে আমি বলছিলাম, জিজু তুমি পুরো ভিজে গেছো, ভিজে একদম চোপা হয়ে গেছো। তো আমি কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু শুধু রাইস সেরেমনিতে যাইনি, আমি কিন্তু সোনার দোকানেও গেছিলাম। সোনার দোকানে গিয়ে তোমাদের মানে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো আর বারবার করে বলছো দিদি তুমি কবে নাকঠাসা পরবে, কবে নাকঠাসা পরবে। তো আমার বরকে আমি মানে তোমাদের দাদাভাইকে আমি বলি যে এরম এরম সবাই বলছে নাকঠাসা পরার জন্য, তো আমাকে একদিন দোকানে নিয়ে যেও। তো এক কাজে দুই কাজ হয়ে গেছে। আমি দোকানে গেছি, আমরা গিয়ে আমরা কি করেছি বলো তো, গিয়ে হচ্ছে দাঁড়াও বলছি, আগে দেখে নাও। এই যে আমি বসে আছি আর আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় এসছো, কার রাইস সেরেমনিতে এসছে। তো আমার তো প্রচণ্ড হাসি পায় দিদা শুনলি যে এখনই এই বয়সে আমি দিদা হয়ে গেছি। যা হাসি পাচ্ছিল না আমার, যদিও হাসিটাকে কন্ট্রোল করে রেখেছি। তো হ্যাঁ, কি বলছিলাম, নাকঠাসা। তো আমি ভেবেছি যে দোকানের লোকটাকে বলেছি, কাকুটাকে, যে নাকঠাসা আছে, বলেছি কি আছে, দাঁড়াও বসো নিয়ে আসছি। ওমা, তারপর দেখো আবার বলে কি যে, তারপর কিছুক্ষণ বাদে বলে কি না গো নাকঠাসা তো নেই, নাকঠাসা বানিয়ে দিব, এক সপ্তাহের মতো লাগবে। তো এই দেখো আমার বরমশাই বসে আছে, তো বরমশাইকে বললাম, মানে গানের আওয়াজ হচ্ছিলো না তাই জন্য মিউট করে দিয়েছি। ও বলছিল যে নাকঠাসা বানাতে তোমাকে নিয়ে এসছে, আমাকে তুমি আমাকে কত বড় নাকঠাসা দেবে? ও বললো যে কত বড় এটা তো আমি জানি না, নাকঠাসা কেমন দেখতে অত ভালো করে আমি জানিও না, তুমি তোমার মতো করে পছন্দ করে নিয়ে নাও। তো এই দেখো আমি এখন এই দেখো কাকুটা আমাকে তিনটা নাকফুল দেখিয়েছে। তো ও বলেছে যে কোন সাইজের নাকঠাসা লাগবে তোমরাই বলো, বেশি বড় তো ভালো লাগবে না, মাঝারি সাইজের ভালো লাগবে। তো এখানে তিন রকমের রয়েছে, একটা অনেকটা এই যে বড় রয়েছে, দেখো এই যে কত বড় দেখেছো, তো শিলাকাটাই রয়েছে, ভালো লাগছিলো, কিন্তু এত বড়োটা আমি বানাতে দেইনি। তারপরে এই যে আরেকটা আছে, ওটা একদম প্লেন, ওটাতে মানে কোনো মানে ছিলাকাটা নেই, এই যে দেখো একদম প্লেন, ছিলাকাটা নেই। তাই ভাবলাম যে বানাবোই যখন তাহলে ছিলাকাটাটাই নেই, ছিলাকাটা দেখে মানে ছোট করে এই যে লাস্টের যে এটা দেখতে পাচ্ছ, এই যে এটাই পরে আমি বানাতে দিয়েছি। তো দাঁড়াও আর কিছুদিনের অপেক্ষা, শুধু বানানো হয়ে গেলে পরেই আমি নাকে পরে নেবো। তো কিছুদিন অপেক্ষা করো তোমরা, আর এই ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, আনন্দ থেকো, টাটা, বাই।